হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তৈরি করেছি লতি দিয়ে চিংড়ি মাছ। খুব সহজভাবে তৈরি করেছি আর এই লতি দিয়ে চিংড়ি মাছটা কিন্তু খুবই টেস্টি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে আজকে এই লতি চিংড়িটা তৈরি করেছি। অপূর্ব স্বাদের এবং খুব সহজে ঝটপট হয়ে যায়। চলো এখন রেসিপিটা শুরু করা যাক।
আমি লতিগুলোকে বড় বড় থেকে একটু ছোটো টুকরো করে নিয়েছি, আর লতিগুলো আমি একদিন ঘরে রেখে দিয়েছিলাম যাতে লতিগুলো একটু শুকিয়ে যায়। তাহলেই দুটো আঙ্গুল দিলে দিয়ে চাপ দিলেই খুব সহজেই খোসাগুলো উঠে যাবে। যেভাবে আমি করছি ঠিক দেখো খুব সহজেই কিন্তু খোসাগুলো উঠে আসছে। তোমরা যদি এভাবে না পারো তাহলে বটি দিয়ে একটু হালকা রাব করে নিতে পারো, তাহলে খুব সহজে খোসাগুলো উঠে যাবে। খোসাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর যদি তোমরা না পারো তাহলে ছুরি দিয়ে হালকাভাবে যেদিকে ছুরির ধার নেই হালকা করে একটু রাব করে নিলেও কিন্তু খোসাগুলো উঠে যাবে। খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে হালকাভাবে ছুরি দিয়ে রাব করছি ঠিক সেইভাবেই করে নেবে। আর হা দুটো আঙ্গুল দিয়ে টিপ দিলেই খুব সহজেই খোসাগুলো উঠে যাবে, কোনো ঝামেলাই থাকবে না লতি ছাড়ানোর। এবার আমরা কি করব, লতির দুপাশের অংশটাকে অল্প অল্প কেটে বাদ দিয়ে দেব। তারপর ছোট ছোট টুকরো করে নেব। সব লতিগুলোকেই আমি ছোট করে টুকরো করে নিয়েছি, তোমরা একটু বড় সাইজেও করে নিতে পারো। এবার কি করব, আমরা একটা পাত্রের মধ্যে লতিগুলোকে নেওয়ার পর দু থেকে তিনবার নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। ওয়াশ করে নেওয়ার পর তারপর আমরা জলটাকে ফেলে দেবো। জলটাকে ফেলে নেওয়ার পর আমরা গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছুটা জল দেব। জলে দেবো এক চামচ নুন আর অল্প একটু হলুদ। তারপর ধোয়া লতিগুলো এর মধ্যে দিয়ে দেব। জাস্ট একটু আমরা এটাকে ভাপিয়ে নেব। তার জন্য আমি এক দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এক দু মিনিট পর দেখো হালকা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা একটা ঝুড়ির সাহায্যে জলটাকে ফেলে দেবো এবং লতিগুলোকে ছেঁকে নেব। তারপর ঠান্ডা জল দিয়ে আরও একবার লতিগুলোকে আমরা ধুয়ে নেব। এরপরে আমরা কি করব,
এবার লতিটাকে জল ঝরানো হয়ে গেছে, লতির থেকে জল ঝরে গেছে। এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লতি যদি তোমাদের বেশি হয় তাহলে একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দেবে। পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এগুলোকে আমি একটু থেতো করে নেব, তোমরা বেটেও নিতে পারো। তো আমি এগুলোকে একটু থেতো করে নিচ্ছি। এগুলোকে একটু থেতো করে নিই। তোমরা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারো বা শিলপাটাতেও বেটে নিতে পারো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং রসুন। এবার থেতো করা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দেবো।
এবার এর মধ্যে দেব এক চামচ হলুদের গুঁড়ো, ছোটো এক চামচ জিরের গুঁড়ো, আর দেব ছোটো এক চামচের হাফ ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু কম দেবো। আর এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দেবো নুনটা তোমরা বুঝে দেবে, আমি হাফ চামচ মতো নুন দিচ্ছি, কেন সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম। আর দেবো এর মধ্যে একটু সর্ষের তেল, অল্প একটু কাঁচা সর্ষের তেল দেব। দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। এই লতি চিংড়িটা খুব সহজভাবে হয়ে যায় আর খেতে খুবই টেস্ট। এরমভাবে মেখে যদি তোমরা করতে পারো, টেস্ট কিন্তু দারুণ দারুণ হবে। তো এবার আমার এটাকে পুরো মাখা হয়ে গেছে। এবার আমি নেক্সট স্টেপে যাব। চিংড়ি মাছ দিয়ে লতি করার জন্য চিংড়ি মাছ তো লাগবেই। এখানে আমি দশ থেকে বারোটা চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি দেব দু চামচ মতন সর্ষের তেল এবং তেলটা একটু গরম হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি একে একে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব একটা ভাজবো না, জাস্ট একটু দিয়ে এপিট ওপিট করে নেব। চিংড়ি মাছ খুব ভাজার দরকার হবে না, একটু এপিট এপিট করে ভেজে নিচ্ছি। লতির পরিমাণ বেশি হলে চিংড়ি মাছে তোমরা একটু বেশি করে দেবে। তো আমি এখানে অনেকটু বড় বড় চিংড়ি মাছ নিয়েছি, তোমরা ছোট চিংড়ি মাছ নিলেও লতিটা কিন্তু খুবই টেস্টি হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই চিংড়ি লতি। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এগুলো তুলে নেব। বাটির মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছের যেটুকুনি তেল আছে ভাজা, তার মধ্যে আমি আর এক চামচ মতন তেল দিয়ে দিলাম, কেন আমি লতি মাখার সময়ও তেল দিয়েছিলাম। লতি চিংড়ি করতে একটু তেলটা একটু বেশি লাগে। তো এবার একটু তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আমি আগে থেকে যে লতিটাকে মেখে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে, মশলা দিয়ে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে, তো সেটাকে আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু তেলের সাথে মিশিয়ে দেবো।
আগে সেদ্ধ করে নিয়েছি বলে অল্প সেদ্ধ তো আছেই, অল্প সেদ্ধ করা আছে। আর একটু এটা পাঁচ থেকে ছ মিনিট মতন একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। লো টু মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে। এবার এটাকে না তেলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্যে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। এবার ঢাকনাটা তুলব। এখানে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না, কারণ পেঁয়াজের থেকে যে জল বেরাবে সেই জলেই লতিটা আর কুক হয়ে যাবে। আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম যেহেতু, সেহেতু সেদ্ধ হতে খুব দেরি হবে না আর জলেরও প্রয়োজন হবে না। দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ অবধি কিন্তু এটা একটু চাপা ঢাকা দিয়ে রাখতে হবে। এবার আমি এর মধ্যে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো। সব চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে আবার একটু এর মধ্যে মিশিয়ে নেবো চিংড়ি মাছগুলো। দিয়ে আবার দু তিন মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। দু তিন মিনিট পর আমি ফিরে আসছি। দু তিন মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলছি। দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর একটু এরকম পোড়া পোড়া মতন হলে টেস্টটা আরও বেড়ে যায়। তো যদি মনে করো যে খুবই শুকনো লাগছে, হচ্ছে না, সেদ্ধ হচ্ছে না, অনেকে অনেক সময় লতি ভালো না হলে সেদ্ধ হতে চায় না, যেমন আমার দেখো এগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো তখন কি করবে, যেই বাটিতে তোমরা চিংড়ি মাছ ভেজে তুলেছো সেখান থেকে গরম জল দেবে সেই বাটির মধ্যে এবং দু চামচ জল তখন দিয়ে দেবে। আমিও এখানে দু চামচ চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম বাটিটার মধ্যে দু চামচ গরম জল নিয়ে এর মধ্যে একটু দু থেকে তিন চামচ দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রেডি হয়ে গেছে চিংড়ি মাছ, লতি দিয়ে চিংড়ি মাছ দারুণভাবে সেদ্ধও হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার কি করবে, এবার হয়ে গেছে। এর ওপর দিয়ে আমি একটু দেবো কাঁচা সর্ষের তেল, তাহলে টেস্টটা আরও কিন্তু দারুণ হয়ে যাবে। অল্প একটু এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে এক মিনিট একটু ঢেকে রাখবো।
এক মিনিট পর আমি ঢাকনাটা তুললাম। দেখো তেলও খুব সুন্দর বেরিয়ে গেছে আর খুব সুন্দরভাবে হয়েও গেছে। এটা একটু শুকনো শুকনোই হবে। তো আমার রেডি হয়ে গেছে আজকে লোভনীয় স্বাদের লতি চিংড়ি। তো আমি এখন একটা প্লেটের মধ্যে তুলব। তো চিংড়ি মাছটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন এটার মধ্যে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই চিংড়ি মাছ কিন্তু গরম ভাতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি একটা রেসিপি, ঝটপট হয়ে যায়। তোমরা দেখতে পেয়েছো আমি কিভাবে সহজভাবে আমি তৈরি করেছি। লতিটাকে আগে মেখে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। তাহলে তোমাদের যদি আজকের এই লতি চিংড়ি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। চলে যাওয়ার আগে আবারও বলছি, তোমরা একবার ট্রাই করে।